নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় মা কালী, কালিকায় নমঃ। আসুন জেনে নেওয়া যাক 3রা ডিসেম্বর মঙ্গলবার আজ সারাদিনটি কেমন যাবে 9টি রাশির সম্পর্কে। আমি বেশ কিছুদিন ভিডিও ডালতে পারিনি, বিশেষ সমস্যা ছিল। আজ বজরংবলীর কৃপায় আবার একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি কোনো নক্ষত্র গোচর ফলাফল আমি বলি না, বজরংবলীর কৃপায় যতটুকু অ্যানালাইজ করে পাওয়া যায়, সে যেমনভাবে বলতে বলে তেমনভাবেই বলি। কোন রাশি কেমন যাবে দিন, আমি শুধু সেইটুকুই বলবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমার সাথে যোগাযোগ করতে এখন হবে না। আপনাদের দিন ভালো যাক, আপনারা শুধু জেনে নিন আপনাদের দিনটি কেমন যাবে। ধন্যবাদ। নমস্কার। এবার জেনে নেব মেষ রাশি সম্পর্কে। প্রথমেই মেষ রাশির দিনটি কেমন যাবে। আজ দিনটি মেষ রাশির মোটামুটি ভালোই যাবে। পুরনো কোনো অর্থকড়ি আজ ফিরে পেতে পারেন। আপনাদের আজ দুপুর 12টার পর থেকে দিনটি অতীব শুভ। আজ কোনো ফাটকায় লটারি প্রাপ্তি বা টাকা পয়সা পাওয়ার যোগ লক্ষ্য করা যায়। আপনাদের দিনটি শুভ হোক। আপনাদের শুভ সংখ্যা 3 এবং 7। নমস্কার বন্ধুরা, এবার জেনে নেব বৃষ রাশি সম্পর্কে। বৃষ রাশির দিনটি আজ মিশ্র ফলদায়ক। দিনটিতে আজ আপনাদের সকালের দিকটা একটু ভালো যাবে, দুপুরের পর থেকে আপনাদের দিনটি একটু টানাপোড়েনে কাটবে। আপনাদের পাওনা অর্থকড়ি পেতে লেট হয়ে যাবে। আজ কর্মক্ষেত্রে কিছুটা বদনামের ভাগিদার হতে পারেন। আজ কোনো টাকা পয়সা কাউকে ধার দিলে তা আটকে যেতে পারে। আজ একটু টাকা পয়সার দিক থেকে সাবধানে করবেন। আজ আপনাদের গ্যাস অম্বলের ভুগতে হতে পারে। সাবধানে দিনটি কাটান, ঈশ্বরের নাম নিন। আজ আপনাদের শুভ সংখ্যা 3 এবং 5। আসুন জেনে নেওয়া যাক মিথুন রাশি সম্পর্কে। মিথুন রাশির দিনটি আজ ভালোই কাটবে। দিনের শুরুতে একটু বাধাবিঘ্ন থাকলেও আপনারা আজ শুভ সংবাদ পেতে চলেছেন। আপনাদের স্ত্রীর কাছ থেকে শুভ সংবাদ পেতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন আজ সুখকর মধুরময় হয়ে উঠবে। আপনাদের আজ দিনটি সত্যিকারেই বলতে গেলে দুপুর 1টার পর থেকে অতীব শুভ। আজ কোনো ফাটকায় অর্থপ্রাপ্তির যোগ আপনাদের হতে পারে। দু একটা লটারি আজ কেটে দেখতে পারেন, আপনাদের ভালো সময় যাবে। আপনাদের বন্ধুবান্ধবের কাছ থেকে আজ ভালো ব্যবহার পাবেন। আপনাদের বাড়িতে আজ সুখকর মধুরময় হবে এবং সবাইকে আপন করে নেওয়ার একটা জায়গা খুঁজে পাবেন। যাদের সাথে বিবাদ ছিল ভাই বোনদের, আজ মীমাংসা হওয়ার যোগ লক্ষ্য করা যায়। আপনারা আজ বিকেল 5টার পরে সত্যিকারেই দেখবেন যে নিজের ভিতরে একটা পরিবর্তন আসছে, পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। আপনার দিনটি শুভ হোক। আপনার শুভ সংখ্যা 7 এবং 5। আপনার দিনটি ভালো কাটুক। আসুন জেনে নেওয়া যাক এবার কর্কট রাশি সম্পর্কে। কর্কট রাশির দিনটি সত্যিকারেই বলছি তেমন একটা ভালো নয়। আপনাদের সকালের দিকে কিছু অশুভ সংবাদ আপনারা পেতে পারেন। কর্কট রাশিতে আজ বান্ধবী প্রেমে বান্ধবীর কাছ থেকে আপনারা নেগেটিভ কথাবার্তা আজ পেতে পারেন, অশান্তি হতে পারে। সাবধানে বান্ধবীদের সাথে কথা বলবেন। যারা এডুকেশনে আসো তারা নিজেদের পরীক্ষার প্রতি নজর দাও, একটু গভীরভাবে পড়াশোনা করার চেষ্টা করো। আজকের দিনটা একটু বাধাবিঘ্নর মধ্যে দিয়ে কাটবে। আজ কোনো অর্থকড়ি হঠাৎ ধ্বংস হওয়ার যোগ লক্ষ্য করা যায়। বাড়িতে আজ অশান্তির যোগ লক্ষ্য করা যায়। বাড়িতে সবার সাথে কথাবার্তা ঠিকঠাক করে বলুন, ভালোবাসা, নিজের একটু চুপ থাকেন, ভালোবাসা দিন, ভালোবাসা পাবেন। আর কিছু বলছি না আপাতত। আপনার দিনটি ভালো কাটুক, ঈশ্বরের কাছে তাই কামনা করি। আপনার শুভ সংখ্যা 1 এবং 3। আপনার দিনটি ভালো কাটুক। আসুন জেনে নেওয়া যাক এবার সিংহ রাশি সম্পর্কে। সিংহ রাশির দিনটি আজ মোটামুটি ভালোই বলা যায়। সিংহরাশি আজ চতুর্দিক থেকে ভালো সংবাদ পাবেন সবার কাছ থেকে। সিংহরাশি আজ ফাটকায় শেয়ার মার্কেটে আজ ভালো লাভবান হবেন। আপনাদের দিনটি খুবই শুভ। আপনাদের পারিবারিক দিক থেকে আজ শুভ বলা যায়। পুরনো কোনো অর্থকড়ি আজ ফিরে পেতে পারেন। মামলা মোকদ্দমায় আজ আপনাদের জয়লাভের সম্ভাবনা বেশি। আজ ভালো পজিটিভ দিন, দিনটাকে কাজে লাগান।
ঈশ্বরের কাছে কামনা করি আপনার দিনটি সবথেকে ভালো কাটুক। আজ সত্যিকারের পজিটিভ দিন। এই পজিটিভ দিনে আপনারা আজ কোনো অর্থকড়ি পাওয়ার ক্ষেত্রে লটারি কাটতে পারেন। আজ আপনাদের প্রবল ধনসম্পদ লাভের যোগ লক্ষ্য করা যায়। আপনার শুভ সংখ্যা 9 এবং 4। আপনার দিনটি ভালো ভালো কাটুক। ধন্যবাদ। এবার জানে নেওয়া যাক কন্যা রাশি সম্পর্কে। কন্যা রাশির দিনটি আজ বজরংবলী কৃপায় আজ মিশ্র ফলদায়ক। আপনাদের বান্ধবীর থেকে আজকে একটু সাবধানে থাকবেন, কারণ বান্ধবীর কাছ থেকে আজ কটু কথা শুনতে হতে পারে। আপনারা নিজেদের প্রতি যে নিজেদের আত্মবিশ্বাসটা জন্মেছিল আজ কিছুটা ক্ষুণ্ণ হতে পারে। আপনাদের শ্বশুরবাড়ির দিক থেকে আজ নেগেটিভ কথাবার্তা আসতে পারে, বুঝে শুনে কথা বলবেন। দাম্পত্য জীবন আজ একটু মনোকষ্টের দিকে যেতে পারে, সেদিক থেকে সাবধান। আপনাদের লাকি নাম্বার 6 এবং 8। আপনার দিনটি ভালো কাটুক। জয় বজরংবলী। এবার জেনে নেব তুলা রাশি সম্পর্কে। তুলা রাশির দিনটি আজ মোটামুটি ভালোই যাবে। দিনটে আজ অশুভক্ষণ আপনার 7:35 থেকে 8:52 পর্যন্ত। এই টাইমে একটু গাড়ি ঘোড়া একটু আস্তে চালাবেন বা কোথাও বসে যান টাইমটুকুতে, আপনার দিনটি ভালো যাবে। আপনার আজ প্রেমের সম্পর্ক ফাটল ধরতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। আজ কোনো মিথ্যার আশ্রয় নেবেন না। নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটা বজায় রাখুন। অযথা টাকা পয়সা খরচা করতে যাবেন না আজ, আপনার তাতে লোকসান হতে পারে। কোনো বন্ধুর থেকে আজ নেগেটিভ উত্তর পেতে পারেন, যাতে আপনাদের মন কষ্ট হতে পারে। বিকেলের পর থেকে আপনাদের শুভ সময় শুরু হবে বিকেল 5টা থেকে রাত 11টা পর্যন্ত। এই টাইমের ভিতরে কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক কাজ করতে পারেন, আপনার ভালো হবে। ঈশ্বরের নাম নিন। আজ কোনো পুরনো অর্থকরী টাকা ফেরত পেতে পারেন। জমি জায়গার কোনো মামলা মোকদ্দমায় আশানুরূপ ফল নাও পেতে পারেন। আপনার দিনটি শুভ হোক। আপনার শুভ সংখ্যা 2 এবং 9। আপনার দিনটি ভালো কাটুক। ধন্যবাদ। আসুন এবার জেনে নেওয়া যাক বৃশ্চিক রাশি সম্পর্কে। বৃশ্চিক রাশির দিনটি আজ মোটামুটি ভালো বলা যায় না। আজ কাজের ক্ষেত্রে একটু অপযশ কেনার যোগ লক্ষ্য করা যায়। আর সাবধানে কথাবার্তা বলুন, সাবধানে চলুন, কম কথা বলুন, বন্ধুবান্ধব কাছ থেকে একটু দূরে দূরে থাকুন, কারণ বন্ধুবান্ধবরা আপনার কোনো সিক্রেট কথা ফাঁস করে দিতে পারে আপনি যদি সামনাসামনি যান, সেক্ষেত্রে সাবধানে থাকুন। আপনার আজকে চোট লাগার একটা যোগ লক্ষ্য করা যায়। গাড়ি ঘোড়া আস্তে চালাবেন, পথঘাট দেখে শুনে চলুন। বিকেল 3:40-এর পর থেকে শুভ সময় শুরু হচ্ছে। তারপরে আপনি আজ বিকেলের দিকে দু একটা লটারি কাটতে পারেন, কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। আপনার দিনটি ভালো কাটুক। সামনে ভিডিও আনছি, আপনারা লক্ষ্য করবেন বৃশ্চিক রাশি সম্পর্কে। অবশ্যই ভিডিওটি ফলো করার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন আপনার নাম, ঠিকানা। আমি অবশ্যই আপনাদের সম্পর্কে ভিডিওতে আলোচনা করব, নামও উল্লেখ করব। আজ আপনার শুভ সংখ্যা 3 এবং 9। আপনার দিনটি ভালো কাটুক। জয় শ্রীরাম, জয় হনুমানজি। আসুন এবার জেনে নেওয়া যাক ধনুরাশি সম্পর্কে। ধনুরাশির দিনটা আজ মোটামুটি ভালোই কাটবে। দিনে আপনাদের কোনো মাঙ্গলিক কাজ থাকলে আজ সম্পূর্ণ করে নিন। আজকের দিনটা ভালো। কোনো মন্দিরে গিয়ে আজ পুজো অর্চনা করুন আপনার ইষ্ট দেবতার নামে। আজ আপনার ভালো হবে। আপনার বাড়িতে আজ কোনো আত্মীয় স্বজন আসার যোগ লক্ষ্য করা যায়, তাতে কিছু পয়সা করে খরচা হবে আত্মীয় স্বজনকে যত্ন আপ্যায়ন করতে। আপনার বাড়িতে আজ কুটুম্বী রূপে অনেকেই সমাগম হবে, তার সাথে আনন্দমুখর হয়ে থাকবেন। গাড়ি আস্তে চালাবেন, কারণ ছোটোখাটো আঘাত লাগার যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনার দিনটি ভালো কাটুক। আপনার শুভ সংখ্যা 4 এবং 1। ধন্যবাদ। এবার জেনে নেব মকর রাশি সম্পর্কে। মকর রাশির দিনটি তেমন একটা ভালো নয় আজ। নিজেদের প্রতি, নিজের শরীরের প্রতি যত্ন নিন। আজ আপনাদের পেটের গণ্ডগোলে ভোগাতে পারে, সেদিক থেকে একটু সাবধানে খাওয়া দাওয়া করুন, বেঁচে চলুন। চর্বি জাতীয় খাবার থেকে নিজেকে দূরে রাখুন। পারলে কোনো ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনাদের বাবা মায়ের প্রতি আজ যত্ন নিন, তাদের শরীর খারাপ হওয়ার যোগ লক্ষ্য করা যায়।
আপনাদের দিনটি আজ কোনো বন্ধুবান্ধবের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আপনাদের বিকেল 4:35 থেকে 5:11 ভিতর একটা ভালো যোগ লক্ষ্য করা যায়। এই টাইমে আপনারা পারলে দু একটা লটারি কাটতে পারেন, ফাটকায় আপনারা একটা কিছু অর্থপ্রাপ্তি হতে পারে, তাতে আপনার দিন যাপনে সাহায্য হতে পারে। আর বেশি কিছু বলছি না, পারলে ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান যে আপনার মকর রাশি সম্পর্কে কি কি জানতে চান, কোন বিষয়ে জানতে চান, অবশ্যই সে বিষয়ে ভিডিও আনব। ধন্যবাদ। আজকে আপনার শুভ সংখ্যা 3 এবং 8। আপনার দিনটি ভালো কাটুক। জয় শ্রীরাম, জয় হনুমানজি, জয় মা কালী, কালিকায় নমঃ। এবার জেনে নেব কুম্ভ রাশি সম্পর্কে। কুম্ভ রাশির দিনটি আজ ভালো বলা যায়। আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছ থেকে আজ ভালো সংবাদ পেতে পারেন। কোর্টে কোনো মামলা মোকদ্দমায় আপনাদের আজ জয়লাভের সম্ভাবনা অতিরিক্ত বেশি। আপনাদের উকিলবাবুদের সাথে কথা বলুন, আজকে পজিটিভ খবর পেতে পারেন। আপনাদের বাড়িতে আজ অনুষ্ঠানের যোগ লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে বেশ কিছু পয়সা খরচা হতে পারে। আজ মায়ের কৃপায় আপনাদের দিনটি ভালো। লটারি প্রাপ্তি, ফাটকায় অর্থপ্রাপ্তি যোগ লক্ষ্য করা যায়। ট্রাই করতে পারেন। বলবো না যে লটারি কাটুন, দু একটা কেটে দেখতে পারেন, ভালো হতে পারে। আজ পড়াশোনা যারা আছো, পড়াশোনা করছো, আজ মনোযোগ দিয়ে পড়াশোনা করো। তোমাদের আজকের দিনটি পড়াশোনার দিক থেকে পরীক্ষা যদি থাকে কোনো পরীক্ষা ভালো ফল করবে আশা করা যায়। আর তোমাদের রাশি অধিপতি তোমাদের উপর আশীর্বাদ দৃষ্টিতে রয়েছে, দেখতে পারো। আমি কোনো করি না, কমেন্টে জানাও যে তোমাদের রাশির সম্পর্কে আর কি কি তোমাদের সম্পর্কে জানতে চাও, অবশ্যই বলবো, সরাসরি বলবো। কোনো নক্ষত্র গোচর, কোনো দিক নির্ণয় এ সমস্ত না, সরাসরি তোমাদের জীবনটা কেমন কাটতে পারে, কবে থেকে কোন পর্যন্ত জানতে চাও অবশ্যই বলবো। একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দাও। অবশ্যই তোমাদের সম্পর্কে আমি ভিডিও আনবো একে একে। জয় শ্রীরাম, বজরংবলীর কৃপায় আশা করি কিছুটা হলেও তোমাদের দিন যাপনে হেল্প করতে পারবো। আজ বিকেলের পরে তোমাদের একটু সময়টা খারাপ হতে পারে, সেদিক থেকে একটু সাবধানে থাকবে, কেমন?
তোমার শুভ সংখ্যা আজ 2 এবং 6। তোমাদের দিনটি ভালো কাটুক। জয় শ্রীরাম, জয় বজরংবলী। ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় হনুমানজি। এবার মীন রাশি, এবার জেনে নেব তোমাদের দিনটি কেমন যাবে। আজ তোমাদের দিনটি মিশ্র ফলদায়ক। আজ অতিরিক্ত আকাঙ্ক্ষা করবে না, কারণ হিতে বিপরীত হতে পারে। আজ অর্থকরীর দিক থেকে একটু সাবধানে দিন যাপন করবে। অর্থকরী আজ খুব খরচা হওয়ার দিন লক্ষ্য করা যায়। নিজেদের অর্থকরী নিজেরা সাবধানে খরচা করবে, অতি প্রয়োজন ছাড়া অর্থকরী খরচা করবে না। আজ কোনো ভাবাবেগে কাউকে কোনো সত্যি কথা বলতে যেও না। এমন কাউকে কোনো সত্যি কথা বলতে যেও না যে সেই কথা নিয়ে কোনো অশান্তি সৃষ্টি হতে পারে। আজ কারোর প্রতি কারোর কোনো সমালোচনা করো না, নিজের ভিতর নিজেকে আটকে রাখো। আজ দিনটি তোমার ভালোই কাটবে। অর্থকরীর দিক থেকে আজ সত্যিকারেই যেটা লক্ষ্য করা যায়, কিছু অর্থকরী আজ তোমার ধ্বংস হতে পারে, সাবধানে থাকো। রাস্তায় গাড়ি ঘোড়া আস্তে চালাও। বাড়িতে আজ শান্ত পরিবেশ বজায় রেখো। অতিরিক্ত কথা কাউকে বলো না, কটু কথা কাউকে বলো না। যারা পড়াশোনা করছো তারা পড়াশোনার প্রতি নজর দাও। আজ মতি বিভ্রান্ত হতে পারে, আজ উল্টোপাল্টা চিন্তাভাবনা মাথায় আসতে পারে, সেই সমস্ত দিক থেকে সাবধানে থাকো। আজ ঈশ্বরের নাম নাও। বজরংবলীর কৃপায় দিনটি ভালোই কেটে যাবে। যদি তোমাদের বিষয়ে জানতে চাও তাহলে কমেন্টে জানাও, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমি তোমাদের জন্য প্রতিনিয়ত ভিডিও নিয়ে এসছি, নিয়ে আসবো। যদি তোমরা কমেন্টে জানাও আমাকে। আমার কথাবার্তা হয়তো কিছুটা ভুলভ্রান্তি হতে পারে শব্দে, সে সমস্ত কিছু ইগনোর করে শুধু জেনে নাও তোমার দিন যাপন কেমন যাবে। না রাশি নক্ষত্র, কোন নক্ষত্রে জন্ম নিয়েছো কি ইয়েছো সেটা নয়, আমি টোটাল তোমাদের উপরে ভিডিও আনবো। যদি বেশি পরিমাণে কমেন্ট পাই অবশ্যই তোমাদের সম্পর্কে বলবো, কেমন? তোমাদের শুভ সংখ্যা 1 এবং 6।